আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ধোঁকাবাজি, ছলচাতুরি ও ষড়যন্ত্র করা। আল্লাহ তাআলা বলেন, খারাপ ষড়যন্ত্রকারীকে চারিদিক থেকে ঘেরাও করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ষড়যন্ত্রকারী ও ধোঁকাবাজের স্থান জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ধোঁকাবাজ, কৃপণ ও খোঁটাদানকারী জান্নাতে যাবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ধোঁকাবাজিকে মুনাফিকদের স্বভাব বলে অভিহিত করেছেন। তারা মুনাফিকেরা আল্লাহকে ও মুমিনদেরকে ধোঁকা দিয়ে থাকে। সহিহ মুসলিমের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো ধন সম্পদ ও পরিবার পরিজনের ব্যাপারে ধোঁকা দেয়, সে জাহান্নামী।